ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ফদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে পল্লী বিদ্যুৎ সমিতির সামনে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি যাত্রীবাহী বাস ইউটার্ন নিয়ে উল্টো পথে ঢাকামুখী লাইনে প্রবেশের চেষ্টা করে। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি সিমেন্ট বোঝাই লরি বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। নিয়ন্ত্রণ হারানো লরিটি তখন পাশে থাকা একটি প্রাইভেট কার ও সিএনজি চালিত অটোরিকশাকে চাপা দেয়। দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাইভেট কারের চালকসহ চারজন মারা যান।
বলি আপনাদের শুনুন, ঘটনা হয়েছে হানিফের থেকে আমি ছিলাম না, আমি যতটুকু ক্লিয়ার পাইছি, আমি যতটুকু ক্লিয়ার পাইছি হানিফ থেকে নূরজাহান থেকে গাড়িটা রঙে বাড়িছি। হানিফ গাড়িটা প্রাইভেট কার সিএনজি ইউটার্ন নিতেছি, ওভারভ্যান মুখে মুখে আসতেছে চিটাগং রোডে, ঢাকা রোডের উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে। তো ওই জায়গায় হানিফটারে স্লো করতে যাইয়া উনি ইয়া ব্রেক করছে, না না ব্রেক করছে ইয়া কভার ভ্যান, কভার ব্রেক করানোর পরে কভার ভ্যান হাইট ব্রেক করানো ঘুরে গেলে প্রাইভেট কার সব মাইরে দিয়া প্রাইভেট কার ঘুরে গেছে, ঘুরে যাইয়া সিএনজি সহ প্রাইভেট কার সহ এটার উপরে আর ওই এটা ওভারটেক করে পিছন দিয়া হানিফ চিটাগং উদ্দেশ্যে চলে গেছে।
প্রাইভেট কারকে ওই যে লং ভেহিকেল লং ভেহিকেল গাড়ি ইয়ে থেকে আসার সময় চট্টগ্রাম ঢাকামুখী যাওয়ার সময় উল্টায়া প্রাইভেট কারের উপর পড়ে গেছে। প্রাইভেট কারের চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে। আমরা ফায়ার সার্ভিসের মাধ্যমে যাত্রীগুলো বের করে হাসপাতালে পাঠাচ্ছি।
কজন মারা গেছেন আর তারা কোথায় কোথায় তাদের বাড়ি?
চারজন, বাড়ি হচ্ছে ইয়েতে হোসেনপুর, বরুড়া হোসেনপুর, কুমিল্লা।
তারা কোত্থেকে আসছিল এটা কি জানা গেছে?
না, এটা জানা যায় না, আমরা পরে জানবো।
Okay, thank you.